দর্শক, টিকিট কেটে হাছন রাজা মিউজিয়ামে প্রবেশ করব, তাই এখান থেকে টিকিট কেটে নিলাম। তো এখানে হাছন রাজার ব্যবহৃত অনেক কিছু রয়েছে যা আমরা হাছন রাজা মিউজিয়ামে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
হাছন রাজার বাড়িতে আসলাম, টিকিট কাটলাম, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এই মুহূর্তে সুনামগঞ্জে হাছন রাজা মিউজিয়ামে আছি।
কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, সঙ্গের সঙ্গীরা কেউই নাই, তোর কেবল একেশ্বরী। দেখেন, এটা হচ্ছে লেখাটা দেখায় আপনাদেরকে। কতদিন আর খেলবে হাসন এই ভবেরই খেলা, খেলতে খেলতে হাছন রাজার না লাগে আর ভালা। এটা দেখায় আপনাদেরকে। এটা লেখাটা হচ্ছে, এটা হচ্ছে হাছন রাজার স্ত্রীর ব্যবহৃত কলসি। এই কলসিটা হাসন, এই কলসিটা কিন্তু হাছন রাজার স্ত্রী ব্যবহার করতেন। এবং এখানে দেখেন হাছন রাজার বিস্তারিত দেওয়া আছে, এখানে দেখেন দেওয়া আছে বিস্তারিত। এটা হচ্ছে আপনার লেখা আছে হাছন রাজার ভাঙা তরি নাই যে করি নাই কান্ডারি। এটা হচ্ছে ক্যাশ বাক্স, এটা হচ্ছে ক্যাশ বাক্স, নিশ্চয়ই হাছন রাজার ক্যাশ বাক্স ছিল এটা, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এবং এখানে কিন্তু অনেকগুলো পুস্তক কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পুস্তক রয়েছে। এর মধ্যে এটা হচ্ছে আপনার ঘরে ব্যবহৃত মোমদানি, এটা হচ্ছে ঘরে ব্যবহৃত মোমদানি। এটা হচ্ছে পানির পাত্র, এটা হচ্ছে পানির পাত্র। পাশে হচ্ছে স্ত্রীর সুরমাদানি, এটা হচ্ছে হাছন রাজার স্ত্রী ব্যবহার করতো সুরমাদানি। এবং এটা হচ্ছে আপনার হাছন রাজার স্ত্রীর ব্যবহৃত পানদান, অর্থাৎ পান খাইতেন না এটাতে, মনে হয় পান রাখতেন এটা। এবং সেই সাথে কিন্তু বদনা, এটা হচ্ছে বদনা ছিল। এবং আরো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে হাছন রাজার ব্যবহৃত আজকানের নমুনাটা দেখেন, এই যে এটা। এবং এখানে আরো দেখানোর চেষ্টা করছি হাছন রাজার নাত বউয়ের পানির পাত্র। হাছন রাজার নাত বউ যিনি ছিলেন ওনার ব্যবহৃত পানির পাত্র এটা। আর এটা হচ্ছে তৎকালীন ব্যবহৃত তালা, ওই ওই সময়কার ব্যবহৃত তালা হচ্ছে এটি। এবং এটা হচ্ছে হাছন রাজার ব্যবহৃত খরম, আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হাছন রাজার ব্যবহৃত খরম। এটা হচ্ছে হাছন রাজার ব্যবহৃত খরম, আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখতে পাচ্ছেন। এবং পুরা এটা দেখাইতে গেলে এই যেটা আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মরমী কবি হাছন রাজার পুত্রদের কয়েকজন দেখেন আপনারা ভিডিওতে। দেওয়ান তৈমুর রাজা চৌধুরী, তারপর আছে দেওয়ান আনোয়ার রাজা চৌধুরী, দেওয়ান ওবায়দুর রেজা চৌধুরী, তারপর দেওয়ান রাজা চৌধুরী, তারপর এখানে দেওয়া আছে দেওয়ান আমান রাজা চৌধুরী, দেওয়ান জোয়াহের রাজা চৌধুরী, দেওয়ান ইস্কান্দার রাজা চৌধুরী। সবার নামই কিন্তু এখানে দেওয়া রয়েছে। সেই সাথে এটা হচ্ছে দেওয়ান আনোয়ার রাজা চৌধুরীর ছবি। কবির উল্লেখযোগ্য কয়েকটি গান, কবির উল্লেখযোগ্য কয়েকটি গান ইংরেজি অনুবাদ সহ কিন্তু এখানে দেওয়া রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটি গান আপনার সবাই জানেন, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা না আমার, কি ঘর বানাইমু আমি শূন্যেরই মাজার। আরো অনেক রয়েছে। রং রঙ্গের বারুই রে বিষম অন্দরায় নাগাল পাইল, আখি মঞ্জিয়া দেখো রূপ রে। তারপরে গুড্ডি উড়াইলে মোরে মোল্লার হাতে, ডুবি হাসন রাজারে যেমন ফিরায় তেমনই দিয়া ফিরি। আরো আছে দেখেন, মাটির পিঞ্জিরার মাঝে বন্দি হইয়া রে কান্দে হাসন রাজার মন মনিয়ারে। আর একটা আছে দেখেন এখানে, বাউলা কে বানাইল রে হাসন রাজারে, বাউলা কে বানাইল রে। এই প্রত্যেকটা কিন্তু এখানে ইংরেজি অনুবাদ সহ কিন্তু দেওয়া রয়েছে। এটা হচ্ছে হাসন রাজার ছবি এবং আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনার কবির চতুর্থ পুত্র দেওয়ান আফতাবুর রাজা চৌধুরী, যিনি উক্ত বাড়িতে বসবাস করতেন। এটা হচ্ছে হাসন রাজার তৃতীয় পুত্র দেওয়ান একলিমুর রাজা চৌধুরী। এটা হচ্ছে হাসন রাজার দ্বিতীয় পুত্র দেওয়ান হাসিনুর রাজা চৌধুরী। মরমী কবির সাদামাটা কবরস্থান। ছবি। হাসন রাজার জ্যেষ্ঠ পুত্র দেওয়ান গনিউর রাজা চৌধুরী। বিস্তারিত কিন্তু এখানে লেখা আছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হারমোনি, হারমোনিয়াম, দোতারা, এটা হচ্ছে ঢোল। হাসন রাজার বাড়িতে আছে এই যেটা। তো এটা হচ্ছে হাসন রাজার বাড়ি এবং এখানে ওনার ব্যবহৃত অনেক কিছু রয়েছে, আপনাদেরকে প্রত্যেকটা দেখানোর চেষ্টা করেছি। এখানে সবগুলো রয়েছে এবং সাজানো অবস্থায় রয়েছে।